So guys, good morning, welcome to my blog. আমি অসীম, আপনারা দেখছেন the bitkal bhai YouTube channel. আমরা কয়েকজন মিলে বেরিয়ে গেছি তিস্তা নদী। তিস্তা নদীতে স্নান করার পর যাব জল্পেশ মন্দিরে, ওইখানে বাবার মাথায় জল ঢালার জন্য। জল টল ঢালা শেষ করার পরে যাব জল্পেশ মেলাতে কিছু কেনাকাটা করার জন্য। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন পুরো ব্লগটাই। যেই ভাবা সেই কাজ, প্যান্ট জামা পরে সবাই মিলে একদম রেডি বেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো সামনেই একটা পেট্রোল পাম্প পেছলো, সেই পেট্রোল পাম্পে তিনশো টাকা তেল টেল ভরে একদম বেরিয়ে পড়লাম তিস্তা নদী যাওয়ার উদ্দেশ্যে। সেই সম্পূর্ণটা দেখো, সম্পূর্ণটা না দেখলে তোমরা কেউ কিছু বুঝতে পারবে না। তো দেখতেই পাচ্ছ কত গাড়ি ঘোড়া, একদম ফাঁকা আছে, গাড়ি ঘোড়া সেরকম নাই আর কি। যারা যারা এই চ্যানেলে নতুন সবাই প্লিজ ছোটো ভাই মনে করে সাবস্ক্রাইব করে দিবে এবং ভিডিওটা লাইক দিবে। অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসলাম তিস্তা নদী। দেখতেই পাচ্ছ তিস্তা নদী, এটা ব্রিজ, কত সুন্দর ভিউ, তাই না? তোমরা কে কোথা থেকে দেখেছো প্লিজ সবাই যা জানাবে কিন্তু। তিস্তার পাশে কার কার বাড়ি সবাই কমেন্টে হাই লিখে যাবে। তারপর গাইস নেমে পড়লাম, নেমে টেমে তারপরে এখানে ঘট কেনা হচ্ছে নদীর জল তোলার জন্য। সম্পূর্ণ সবাই দেখে যাবে। তারপর গাইস ঘট টট কেনার পরে চললাম। দেখতে পাচ্ছ রাস্তায় এক মহিলা দণ্ডি কেটে যাচ্ছে বাবার কাছে। সবাই বলো হর হর মহাদেব। তোমরা এই চ্যানেলে কীরকম ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি সেরকম ভিডিও তৈরি করব। তো গাইস স্নান টান করার পরে গঙ্গাতে পুজো দিয়ে তারপরে চললাম জল্পেশে যাওয়ার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছ কত ভিড়, এটা তিস্তার ভিড় আর কি। তিস্তায় এখনও যাচ্ছি জল্পেশে। আমরা মোট বাড়ি থেকে বেরিয়েছি উনিশ জন, বুঝতেই পারছো আমাদের দলটা কত বড়। স্নান করার ভিডিওটা তোমাদের দেখাতে পারলাম না, সরি, অনেক কিছু মিস্টেক করে ফেলেছি দেখানোর জন্য। আর হ্যাঁ, তিস্তায় সেরকম একটা ভিড় নাই, ভিড় আছে, মোটামুটি ভিড় আছে, হয়তোবা সামনে সোমবার ভিড় হয়েছিল। তারপরে অনেকক্ষণ জার্নি করার পরে চলে আসলাম গাইস ফাইনালি জল্পেশ মন্দিরে। দেখতেই পাচ্ছ লাইন ধরে যেতে হচ্ছে, ফাঁকা, একদম ফাঁকা। আগের বার আসছিলাম অনেক ভিড় ছিল লাইনে, এবার কোনো ভিড়ই নাই। তো কে কে কোন সোমবার এসেছিলে জানাবে, সম্পূর্ণ দেখো। তারপরে গাইস প্রায় চলেই আসছি।
সম্পূর্ণ দেখো, দেখলেই বুঝতে পারবে। সবাই তো জানো এটা কোন জায়গা, একদম মন্দিরের ভিতরে। তারপরে গাইজ বাবার মাথায় জল টল ঢালার পরে চলে আসলাম সেই মেলায়। এখানে কিছু কেনাকাটা করার জন্য। কেনাকাটা কি, ওই সন্দেশ চিড়া টিরা এগুলাই আর কি, কেনাকাটা মালা টালা এগুলাই কেনার জন্য চলে আসলাম। তো যারা যারা সম্পূর্ণ দেখলে thank you আমার এই সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো গাইস ব্লগটা আজকের জন্য এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.